শীতকালীন পিকনিকের আয়োজন চলতেছে আমাদের। এখানে হচ্ছে সবজি মবজি সব কাটা, এখানে চলতেছে যে টমেটো, শসা এগুলো কাটাকাটি চলতেছে। নিচে গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু, এ হচ্ছে বিফ, ধনিয়া। পিকনিক।
না, সবাই সিরা সিরা রেখে দেই, সব শেপ দিব নাকি? আমরা নিজেরা নিজেরা
বাবুর্চি সালাউদ্দিন, আমাদের সালাউদ্দিন ভাই হচ্ছে বাবুর্চি, মানে বাবুর্চি সবাই। চাল ধুইতেছে আমাদের ফাহাদ ভাই, ভাইয়েরা চাল চালের প্রসেসিং চলতেছে।
ডাল বলেন,
চাল ডাল দুটাই না, মুগ ডাল সহ কি ধুইছেন না?
দেখি ছাতার মতো দেখানো।
না তো সব বাবুর্চি এখন তো একটা হাত লাগাইতেছে।
আরে ভাই, আমার তো কি ও মাশাআল্লাহ দিলে।
কষানো চলতেছে। হ্যাঁ,
না ওই
এই যে আমাদের মুস্তা ভাই চলে আসছে। মাংস চলে আসছে, এখন মাংস দেওয়া হবে, বিফটা দেওয়া হবে। মশলা কষানো হয়ে গেছে।
ভাই ভাই পানিটা দিও না, পানিটা দিও না। হাত দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দাও। এই যে আমি এদিকে ধরি, এক হাত এক হাত ধরছি, এক হাত ধরছি।
কেরলের মাংস, কেরলের মাংস,
সকাল আটটার সময়
বিফ খিচুড়ির জন্য কেরলের মাংস।
হাতটা দিয়ে দেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। বা হাতে সমস্যা নেই। হ্যাঁ, দেশি আর ফার্ম নাই, পাকিস্তান আর ইন্ডিয়া নাই, কোয়াকার সোনালি নাই, ওইলেই হইব।
না, আমার কাছে সব দোষই ভালো লাগে, নরম গোষ্ঠ আরো বেশি ভালো।
এ মালটা মালটা খাইতে হবে রে।
গরু মাংস কিনলে আমার ব্যাপারে গরু আছে না, ব্যাপারে কিনবি এখন পরিচিত তো,
এবার মাংস কষানো চলবে, তারপরে আবার আপনাদেরকে নিয়ে আসবো।
আপনার
নাই পরিচিত তো।
সবসময় এই।
এই যে খিচুড়ির জাল চলছে, চাল দেওয়া হয়ে গেছে খিচুড়ির।
এই আলু কি করছিলেন?
আলু দেওয়া হয়েছে গাড়িতে।
না দেওয়া হয়নি তো মনে হয়, আলু আলু দেওয়া হয় নাই।
আর আলু দেওয়া হয়েছে, এক লগে সবজি দিয়ে মিশে না তো কালা।
টাইগার রে টাইগার, আচ্ছা তুই খাইস, পেট ভরে খাইস, ঠিক আছে? পেট ভরে।
মাংসগুলো সবাই নিচে পড়ে গেছে।
ওই যে ওই চামচটা কই, চামচটা
সবাই খাওয়ার জন্য রেডি, গরম খাবার সার্ভ করা হচ্ছে।
হুম, এক সেকেন্ড শুরু কর, এক সেকেন্ড শুরু করে।
আরো লোক আসছে, সবাই বাইরে আছে, আরো আসতেছে।
ডাইরেক্ট শুরু করো, ডাইরেক্ট শুরু করো, ডাইরেক্ট শুরু করো।
যাদেরটা এমনি তো
হ্যাঁ, চেক চেক টেবিল রাখ, রাখ, রাখ।
গরম।
কষ্ট করে খাইতেছে সবাই, খাবার চলতেছে, যে যেমনি পারতেছে সামনে দাঁড়ায় খাচ্ছে, বসে খাচ্ছে। এই যে ভাই, এই যে চেয়ার রাইখা বসে খাইতে হইতেছে, আমিও সেম ভাবেই খাইতেছি, চেয়ারের মধ্যে রাইখা। এক পক্ষ ঘরের ভিতরে খাচ্ছে, বাকি এখনো আছে। আনলিমিটেড, আনলিমিটেড চলতে থাক।